golpomalika, সাধুমহলের কথা, স্বামী মুক্তেশ্বরানন্দ, পর্ব ১। মহামায়ার মায়ার কথা বলতে গিয়ে বাবুরাম মহারাজ চমৎকার একটি গল্প বলেছিলেন, আমার বেশ মনে আছে। মহামায়ার কৃপা না হলে যে মায়ার পারে যাওয়া যায় না, সৎ ইচ্ছা থাকা সত্ত্বেও, সেটি এই গল্পের বিষয়। এক রাজার একটি পুত্র, সে বয়ঃপ্রাপ্ত হলে গুরুগৃহে শিক্ষালাভের জন্য গেল। নানাবিধ শাস্ত্রাদি অধ্যয়ন করে মহাপণ্ডিত হল এবং তার তিতিক্ষাও এলো। শিক্ষা সমাপনান্তে সে গৃহে ফিরে এলো। একই সন্তান রাজা এবং রানী পুত্রের বিবাহের জন্য ব্যস্ত হলেন। পুত্র তাদের জানালেন যে বিবাহাদি করবেন না, হিমালয়ে গিয়ে সর্বসুখসার সেই আত্মচিন্তায় জীবন কাটাবেন, সন্ন্যাস গ্রহণ করবেন। রাজা এবং রানী খুবই কান্নাকাটি করলেন, কিন্তু পুত্র তা শুনলেন না। হিমালয় চলে গেলেন। সেখানে তিনি কঠিন তপস্যায় বড় হলেন। ক্রমে সারা হিমালয় তার মতো কঠোরই আর কেউ রইলেন না। সুপুরুষ ছিলেন তিনি, তার উপর পণ্ডিত এবং সর্বোপরি কঠোরী সাধু। এই তিনের সমন্বয়ে তিনি সাধু সমাজে মর্যাদা পেয়েছিলেন। তিনি কিছুই খেতেন না, শ্রী ভগবানের চিন্তায় তার সময় কাটত। হঠাৎ একদিন বিকেলবেলা এক বৃদ্ধা একটি ঘটি করে দুধ নিয়ে গেলেন তার জন্য। দরজার ধারে দাঁড়িয়ে অতি বিনীতভাবে দুধটি সাধুর সেবার জন্য এনেছে জানালে তবে সাধু তার সেই দুধ গ্রহণ করলেন। এইভাবে দীর্ঘদিন এই বৃদ্ধা রোজ বৈকালের জন্য দুধ নিয়ে আসতো এবং সাধুও এই দুধটুকু দিরান্তে খেতেন। এই দুধ প্রাপ্তি যখন বেশ অভ্যাসে দাঁড়িয়ে গিয়েছিল, তখনই একদিন সেই বৃদ্ধাটি দুধ নিয়ে এলো না। সাধু আর কি করেন, সেদিন উপবাসী রইলেন। তার পরদিন 16-17 বছর বয়সের একটি পাহাড়ি মেয়ে সাধুর জন্য দুধ নিয়ে এসে দাঁড়িয়ে রইল সেই ঝাঁপের পাশে। বৃদ্ধাটি ঝাঁপ তুলে দুধটুকু রেখে চলে যেত। মেয়েটি নতুন এবং তার সাহসও নেই যে সাধুর ঝাঁপ তুলে দুধ রেখে যাবে। সাধু বাইরে এসে দেখেন মেয়েটি দুধ হাতে দাঁড়িয়ে রয়েছে। সে নিজের পরিচয় দিলে, বললে যে সে বৃদ্ধার নাতনি। পাহাড়ের পথে ওঠানামা করতে গিয়ে পড়ে গিয়ে পা ভেঙে গেছে, অবস্থা খারাপ, তাই তাকে দিয়ে দুধটুকু পাঠিয়ে দিয়েছে। সাধু যদি এই দুধটুকু গ্রহণ করেন। সাধু দুধটুকু নিয়ে ঘটিটা মেয়েটিকে ফিরিয়ে দিলেন। পরদিন আবার বৈকালে মেয়েটি দুধ নিয়ে এলো এবং বললে যে তার মাতামহীর অবস্থা খুবই খারাপ, সাধুকে একবার দেখতে চেয়েছেন, তিনি যদি অনুগ্রহ করে একবার তার সঙ্গে তাদের গ্রামে যান। সাধু মেয়েটির সঙ্গে গেলেন সেই বৃদ্ধাকে দেখতে।
বৃদ্ধার সত্যি অন্তিমকাল উপস্থিত হয়েছে। সাধু তার কাছে যেতে সে আনন্দিত হলো। তারপরে বললে, মহারাজ, আমার আর কেউ নেই নাতনিটি ছাড়া। আমি ওর বিয়ে দিয়ে যেতে পারলাম না, আপনি ওর দেখাশোনা করবেন বলে বৃদ্ধা চোখ বুজল। সাধু পড়লেন মহা মুশকিলে, কিন্তু মৃত্যুশয্যায় বৃদ্ধাকে কথা দিয়েছেন তার নাতনিটির দেখাশোনা করবেন। কি আর করেন, গ্রামের মাতব্বরদের ডেকে মেয়েটিকে দেখাশোনা ও নিরাপত্তার ভার দিয়ে ফিরে এলেন। কয়েকদিন কাটলো। দুধ দিতে এসে মেয়েটি জানালো পাড়ার ছেলেরা অনবরত তার পিছনে লাগছে। সাধু আবার নিচে নামলেন সেই গ্রামে, আবার ভালো করে বলে এলেন। বেশ কিছুদিন চুপচাপ কেটে গেল। তারপর আরেকদিন মেয়েটি এসে কেঁদে পড়ল সাধুর কাছে। সাধু বললেন যে এভাবে তো থাকা যায় না, আর আমারও বারবার তোমাদের গ্রামে গিয়ে অনুরোধ করা সম্ভব হয় না। তুমি এক কাজ করো, পাশের ওই পাহাড়টায় তুমি একটা ছোট কুঠিয়া করে নাও, তোমার গরু এখানে নিয়ে এসো, এখানে আমার চোখের সামনে থাকবে। তাই হলো। মেয়েটি পাশের পাহাড়ে কুঠিয়া নির্মাণ করে বসবাস করতে লাগলো। সে এখন শুধু দুধেরই যোগান দেয় না, সাধু রুটি তরকারিও বানিয়ে দিয়ে যায়। এইভাবে দিন যায়। একদিন সাধুটি মেয়েটিকে ডেকে বললে, দেখো, এইভাবে থাকাটা তো ভালো নয়, আমারও বয়স হচ্ছে, কবে আছি কবে নেই, তোমারও বিয়ের বয়স হয়েছে, তোমার গ্রামের কোনো একটি ছেলের সঙ্গে তোমার বিবাহ হয় এই আমি চাই। তাতে মেয়েটি অঝরে কেঁদে সাধুকে জানালে যে বিয়ে যদি করতে হয় তবে সাধুকেই করবে, না হলে বিয়েই করবে না, যেমন আছে তেমনি থাকবে। সাধু আর কি করেন, বৃদ্ধার মৃত্যুশয্যায় কথা দিয়েছিলেন যে নাতনির দেখাশোনা করবেন, তাই শেষ পর্যন্ত বিবাহ করে ফেললেন বৃদ্ধ বয়সে। রাজপুত্র তিনি, ইচ্ছা করলে উপযুক্ত সময় কত সুন্দরী রাজকন্যা পেতেন পাত্রী হিসাবে, ভোগের চূড়ান্ত হতো, কিন্তু তা হলো না। বৃদ্ধ বয়সে বিবাহ করে মেয়েটির পেছনে পেছনে লাঙল ঠেলতে লাগলেন। এই হচ্ছে মহামায়ার লীলা।